দেখুন বন্ধুরা, বৃষ্টি নেমেছে আর ঢাকা শহরের অলি গলি দেখুন, বিল্ডিংয়ের চারদিকেই রোড। আমি ভীষণ উপরে, মানে সাততলার উপর থেকে দেখতেছি। দেখুন বৃষ্টি নেমেছে।
মুর্শিদাবাদ গেলে পাবে পথের পথিক একজনা, তার কাছেতে মন্ত্র নিলে পাবে বন্দের ঠিকানা রে, পাবে বন্দের ঠিকানা। ডাকের বলে শেখো না, প্রাণ বন্দরে ডাকতে জানো না অমন, জানো না, প্রাণ বন্দরে ডাকতে জানো না। ডাকলে পরে শুদ্ধ হবে ডাকার স্বর, ডাকে ডাকে উত্তর দেবেন প্রাণ বন্ধু আর নহে দোষ। ডাকের বলে শেখো না, প্রাণ বন্দরে ডাকতে জানো না অমন, জানো না, প্রাণ বন্দরে ডাকতে জানো না অমন, জানো না।